আজ আমি যাবো না মা,
কাল যাবে?
আবার নেক্সট উইক যাবো। বেচার মুখটা ছোট হয়ে গেছে প্রথমে শুনেই। Good morning.
Good morning. এখন আমার মুখটা বড় হয়।
আজকে আমি গেলে লেট হয়ে যাবে, আমার ঘরে অনেক কাজ আছে মা। আজকে তুমি যাও, পাপা দিয়ে আসছে। হুম,
ব্যাগটা দাও।
টিফিনটা কিন্তু কমপ্লিট করবে, আগে বিস্কুট দুটো খাবে, তারপর কিশমিশটা খাবে, তারপর শশাটা খাবে, ঠিক আছে?
চলো টাটা করো, চলো।
আর ব্যাগের ভেতরে আছে রুমাল। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে সাবধানে যাও, দেখো উঁচু আছে লিফটটা, সাবধানে নেমে যাও।
এই লাইটটা বন্ধ করো।
হ্যাঁ করবো, সাবধানে যাও, টাটা, সাবধানে যাও মা। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে শুক্রবার, সপ্তাহে লাস্ট ডে স্কুল। মেয়ে তো অলরেডি স্কুলে চলেও গেছে অনেকক্ষণ আগে, আর ব্লগটা অনেকটা লেটেই স্টার্ট করছি কারণ আজকে অনেক কাজ আছে, তাই ভাবলাম কিছু কাজ আগে কমপ্লিট করে নিই, তারপর বরং ব্লগটা শুরু করব। তো কিছু কাজ বলতে কি, ফার্স্ট হচ্ছে ব্যাগ গোছানো। আজকে বিয়াটি যাচ্ছি, দাদা কয়েকদিনের জন্য থাকবে না, তো ওর জন্য ছোট্ট করে একটা লাগেজ প্যাক করার ছিল, তারপর আসবো, তারপর দুদিন পরই তো জন্মাষ্টমী, তো তারও একটা তৈরি করার ব্যাপার থাকে, তো ভাবলাম কিছুটা জন্মাষ্টমীর কাজ বরং এগিয়ে রাখি, তাহলে আসার পর অসুবিধা হবে না, অতটা চাপ হবে না। তার জন্য কিচেন তো আমার এর আগেই ক্লিন ছিল, এই জায়গাটা আবার একটু সাবান কসবাইট দিয়ে মুছে নিয়েছি, জলটা ভরা রয়েছে, ঠাকুরের যে কটা বাসন লাগে ভোগ দেওয়ার জন্য বার করে মেজে রেখে দিলাম। আর এই দিকটার আপডেট হচ্ছে স্যার ভাত খেয়ে যাবেন এখান থেকে, তো ওর ভাতটা হয়ে গেলে এই পুরো জায়গাটা আর একবার সাবান দিয়ে মানে জাস্ট হালকা করে পরিষ্কার করে নেবো। যেহেতু আমার ঠাকুরের ভোগ আমার এই গ্যাসেই হয়, আমার আলাদা করে কোনো গ্যাস স্টোভ কিছু নেই, তো ওর জন্য এই জায়গাটা একবার পরিষ্কার করে রেখে দিয়ে যাব, এসে তাহলে আর অসুবিধা হবে না। আর আমার ব্রেকফাস্টে আজকে দেখো ছানা, কালকে দুধটা কেটে গেছিলো ছানাটার, কালকের একটা রুটি ছিল, এই রুটিটা দিয়ে ছানাটা দিয়ে আমার আজকে সকালে ব্রেকফাস্ট হবে, আর ও ভাত খেয়ে যাবে। আর মেয়ে ফল খেয়ে চলে যাবে, স্কুল থেকে আসার পর জুস করে দেবো, ওটা খেয়েও চলে যাবে। আর এই যে ব্যাগ গোছানো ছিল, ব্যাগটাও গুছিয়ে নিয়েছি, মোটামুটি ব্যাগ গোছানো ডান, ওদিকের কাজ হয়ে গেছে। এখন কি কাজ আছে, এখন বেসিনটা একটু পরিষ্কার করব, ঘরটা মুছবো। মেয়ে আসার আগে মোটামুটি আমি রেডি হয়ে নেবো, ও আসলে যাতে পাঁচ সাত মিনিটের মধ্যে বেরিয়ে যেতে পারি। এখানে যা যা লাগবে মশলাপাতি সব বার করে রেখে দিয়েছি, এসে আর খুঁজতে হবে না এখান ওখান। ভাতও প্রায় হয়ে গেছে। আর এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, একটা রুটি আর তার সাথে ছানা। যদি কেউ খবর শুনছে সত্যি তাই আমাদের এখন দুপুর রাত সকাল মানে চব্বিশটা ঘন্টা টিভিতে খবর, শুধু টিভি কি ফেসবুক খুললে শুধু একটা জিনিসই দেখা খবর, কি হলো, কত দূর হলো, আর কতদিন, আর কবে বেরোবে, মানে যারা দোষী করেছে দোষী তারা কবে সামনে আসবে আর কি, এই শুধু একটাই এখন আমাদের সামনে। বাকি যাই হোক, ব্রেকফাস্টটা করে ঘরটা মুছে যাবো হচ্ছে স্নান করতে। এখানে স্যারের ভাত বেড়ে দিয়েছি, ভাত আলু ভাতে মাখা, আর এই যে ডিমের অমলেট। আরে ভাই হয়ে গেছে, ঘরদোর মোছা কমপ্লিট হয়ে গেছে, মেয়েও চলে এসেছে। বাট আমরা যাবো হচ্ছে দুটোর সময়তে, তো দেরি আছে, দুটোর সময়তে দাদা গাড়ি পাঠাবে, তার আগে স্নান ধান করে নেবো।
দুটো সময়
আপাতত মেয়ে একটা ডিম খাবে, আমি একটা ডিম খাবো। এই যে রেডি হয়ে গেছি, গাড়িও চলে এসেছে। এখন কটা বাজে? দুটো আড়াইটা মতন বাজে। যাই হোক চলো যাওয়া যাক। চলে এসেছি, দেরি আর করবো না, একেবারে রেডি মানে চেঞ্জ করে নেবো, দিয়ে খেতে বসবো, খিদে পেয়ে গেছে। বাবা
এইখানে এইখানে আমার সামুর বাড়ি।
ঠাকুর বাড়ি, এখানে কাঁকরোল ভাজা, এটা কি মা চাল কুমড়োর ভাজা, পাঁচ তরকারি আছে, ডাল আছে, খাও।
দাদি খেয়ে নাও, দাদি খেয়ে নাও।
কেমন আছো মা?
খুব ভালো আছে না?
আর এই যে আলু ভাত, এটা দিয়ে মোটামুটি ভাত খাওয়া হয়ে যাবে, ঘি দিয়ে মেখে। মাম্মাম এখানকার কিচেনও ফাঁকা নেই, সন্ধেবেলায় একদম মানে জোর কদমে নেমেছি সন্ধ্যের টিফিন বানাতে, আমি আর অবশ্যই মা। এখানে মুড়ি আর চানাচুর অলরেডি বেড়ে দেওয়া হয়েছে, এখানে বেসনের ব্যাটার রেডি হয়েছে, আর এখানে তেল গরম করতে দেওয়া হয়ে গেছে। সুতরাং বুঝতেই পারছো চপের প্রস্তুতি চলছে। হ্যাঁ ঠিক, ও বললো চপ খাবে সন্ধেবেলাতে, তো আমি বললাম ঠিক আছে। তো মা শুরু করে দিল, আলু সেদ্ধ করলো, মা নিরামিষ চপ করে, মশলা করলো, জিরেটা জাস্ট একটু ভেজে নিয়ে কাঁচা লঙ্কার সাথে বেটে নিল, দিয়ে রেডি করে নিল। এখন মা ওখানে গোল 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 করছে, ব্যাটার রেডি করেছে, এরপর ভাজা হবে। আর ওদিকে মুড়ি রেডি করে নিয়েছি। এই যে মায়ের এখানে হয়ে গেছে অর্ধেকটা, ব্যাস। তুমিও আজকে এই চপই খাবে। মা সুন্দর করে চ্যাপটা চ্যাপটা করে দিয়েছে। ব্রেন খারাপ, এটাতে অনেকগুলো ধরে যায়।
হুম।
ব্যাস, বড় কড়াইটা দেখি অনেকগুলো ধরে যায় একসাথে।
হুম,
হুম, বেকিং পাউডার দেওয়াতে চপগুলো খুব সুন্দর ফুলেছে।
সুন্দর হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি, এখানে ভাজা কটা হয়েছে আর এখানে বাকিগুলো হচ্ছে। অনুর বাবা টিভিতে, আর এখানে ম্যাডামেরও সন্ধ্যের টিফিন চপ, আজকে চপ দিয়ে টিফিন সারবে। খেয়ে নাও মাম্মাম। রুটি নিয়ে বসে গেছি, রুটি আন্ডা কালিয়া, আর ম্যাডাম সুজি খাচ্ছেন। দু দুটি খেয়ে এক ডাউন উঠে গেছে। এই আর টিভিতে রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে, রুটি আর ডিম কালিয়া দিয়ে। বাকি এবার শুয়ে পড়বো আর কি, কালকে তো ছুটিই আছে নিশ্চিন্তে। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.